অনলি ১৪০০ টাকা ম্যাট্রেস।
১৪০০ টাকা ম্যাট্রেস, অনলি ১৪০০ টাকা ধামাকা অফার।
কি কোন ভাই, ১৪০০ টাকা ম্যাট্রেস
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
মানে আরামদায়ক, অনেকটা সফট হবে এই ম্যাট্রেসটা, অনেকটা সফট হবে।
ওকে, হুম হুম
এটা 100% rubber mattress. আপনি ওইটা আলোচনার মাধ্যমে দাম কয় টাকা আসবে, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি যা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে আপনি।
জি হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি ফাতেমা বেডিং স্টোর থেকে। দেখতেই পাচ্ছেন চমৎকার সব ম্যাট্রিক্সের কালেকশন কিন্তু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে সাহায্য করবে হচ্ছে ফাতেমা বেডিং স্টোর থেকে মোহাম্মদ নাসির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তার কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের ম্যাট্রিক্সের কোয়ালিটি, গুণগত মান এবং ম্যাট্রিক্সের প্রাইসগুলো। তো দর্শক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। স্যার আজকে সর্বপ্রথম আমাদেরকে কোন ম্যাট্রিক্সটা দেখাবেন?
আজকে সর্বপ্রথম ধামাকা অফার ম্যাট্রেস অনলি আপনার ১৪০০ টাকা, ১৪০০ টাকা ম্যাট্রেস, অনলি ১৪০০ টাকা ধামাকা অফার।
হ্যাঁ, অনলি ১৪০০ টাকা ম্যাট্রিক্স। কি কোন ভাই, ১৪০০ টাকা ম্যাট্রিক্স?
এই যে আপনার এখানে আমার ম্যাট্রেস রাখা আছে, এই ম্যাট্রেসটা অনলি ১৪০০ টাকা।
হ্যাঁ, ম্যাট এটার প্রাইস মাত্র ১৪০০ টাকা,
হ্যাঁ, এই অফারটা অনলি 15 দিনের জন্য।
১৫ দিনের জন্য মাত্র ১৪০০ টাকায় ম্যাট্রিক্স পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন ওয়াও। আচ্ছা তো ভাই কোনগুলা কেমন প্রাইস বা কোনগুলা কোয়ালিটি কি একটু?
জি, আসলে আপনার আমাদের এখানে ম্যাট্রেসের কোয়ালিটি প্রায় মিনিমাম 10 থেকে 15টা কোয়ালিটি হয়।
ওকে,
এখন আপনার কি কোন কোয়ালিটিটা পছন্দ, ওই কোয়ালিটিগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। তো আমি যে ম্যাট্রেসের উপরে দাঁড়ানো আছি, এই ম্যাট্রেসটা হলো স্কোয়ার ব্র্যান্ডের।
আচ্ছা
এটা হলো আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
ওকে, হুম, আচ্ছা স্কোয়ার,
এই ম্যাট্রেসটা আপনার ভাঁজ করতে পারবেন, ভাঙবে না।
আচ্ছা ভাঁজ করা যাবে।
হ্যাঁ, এই ম্যাট্রেসটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস বলে।
ওকে, এই আচ্ছা দেখেন, হুম হুম হুম
এই ম্যাট্রেসটা ভাঁজ দেবেন, ভাঙবে না। আর কিছু ম্যাট্রেস আছে ভেঙে যায়। তো আমার এখানে আরও অনেক কোয়ালিটি রাখা আছে, তো কোয়ালিটিগুলো দেখাবো।
ওকে, এই যে দেখেন বেশ কিছু কোয়ালিটি রাখা আছে।
এখানে আপনার বিভিন্ন কালার আছে, আপনার যে যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন।
ওয়াও, জি জি জি, হুম,
তো আমাদের যে কোয়ালিটিগুলো হয়, যেমন আপনার এখানে যে ম্যাট্রেস রাখা আছে, এটা হলো ওয়াটারপ্রুফ ম্যাট্রেস।
হ্যাঁ, আচ্ছা ওয়াটারপ্রুফ ম্যাট্রিক্স। আর এটার কোয়ালিটিটা?
হ্যাঁ, এটার ভিতরে আপনার পানি ঢুকবে না, পানি ঢুকবে না।
আচ্ছা এই যে
তো এটা 4 ইঞ্চি ম্যাট্রেস থাকবে, ফিটনেসটা 6 ফিট 7 ফিট ম্যাট্রেস, অনলি আপনার ৬৫০০ টাকা, ৫০০ টাকা এইটা।
৬৫০০ টাকা এই যে এইটা। আচ্ছা এটার ভিতরে হচ্ছে এই ম্যাটেরিয়ালস গুলো দেওয়া আছে ঠিক এইভাবে, আর উপরে একটা কাপড় লাগানো আছে কমপ্লিট অবস্থায় আর কি।
আর জি জি হ্যাঁ, আর এইটা হলো আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখানে নেই।
জি, যেখানে নেই। আর 5 ফিট 7 ফিট কেউ নিতে চাইলে আসবে ৬০০০ টাকা।
হ্যাঁ, ৬০০০ টাকা।
হ্যাঁ, আবার এর থেকে যদি একটু ভালো নিতে চায় তাহলে আপনার আসবে কি, এক সাইডে হার্ড থাকবে আর এক সাইডে সফট থাকবে।
জি, হুম, ওকে,
তো এই ম্যাট্রেসটা পড়বে অনলি ৭০০০ টাকা।
অনলি ৭০০০ টাকা।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা,
হ্যাঁ, এই সাইডটা হার্ড, এই সাইডটা সফট, আপনি দুইভাবেই ব্যবহার করতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, আচ্ছা ঠিক আছে, হুম,
তারপর এর থেকে যদি আর একটু ভালো কোয়ালিটি চান তাহলে আপনি দুই সাইডে থাকবে রিবন্ডেড, এটাকে rubber mattress বলা হয়।
ওকে, আচ্ছা,
এটা অনায়াসে আপনি ফোল্ড করতে পারবেন, ভাঁজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
তো এই ম্যাট্রেসটা 6 ফিট 7 ফিট দাম পড়ে অনলি ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
6 ফিট বাই 7 ফিট ৭৫০০।
5 ফিট 7 ফিট নিলে ৭০০০ টাকা, 4 7 নিলে ৬৫০০ টাকা।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
জি, আবার এটা থেকে যদি একটু ভালো নিতে চান তাহলে আপনি এটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস।
ওকে, হুম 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 আচ্ছা
এটা হলো আপনার দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে পিফোম থাকবে।
আচ্ছা,
এটা হলো 6 ফিট 7 ফিট ম্যাট্রেস অনলি ৮০০০ টাকা। 5 ফিট 7 ফিট নিলে কেউ ৭৫০০ টাকা, আর 4 7 নিলে ৭০০০ টাকা।
৮০০০ টাকা। ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, এখন যে আসেন, কেউ যদি আপনার ফুল রিবন্ডেড নিতে চায়, মানে আরামদায়ক, অনেকটা সফট হবে এই ম্যাট্রেসটা, অনেকটা সফট হবে।
হ্যাঁ, ওকে, হুম হুম
এটা 100% rubber mattress.
ওকে,
এটা 6 ফিট 7 ফিট কেউ যদি নিতে চায়, এটা দাম পড়বে অনলি আপনার ৯৫০০ টাকা।
জি,
হ্যাঁ, সারা বাংলাদেশে delivery charge free.
৯৫০০ টাকা
6 feet 7 feet ৯৫০০, আর 5 ফিট 7 ফিট কেউ নিলে আসবে আপনার ৮৫০০ টাকা।
delivery, ৮৫০০ টাকা।
জি, আবার এর থেকে যদি আরও ভালো কোয়ালিটি চান তাহলে আপনার অর্থোপেডিক্স ম্যাট্রেস যেটা, এটা হলো আপনার 6 ফিট 7 ফিট, দুই সাইডে ফেল থাকবে, মাঝখানে রিবন্ডেড থাকবে।
ওকে, হুম, আচ্ছা, এটা হচ্ছে অর্থোপেডিক্স। ওকে ওকে, হুম,
রিবন্ডেডটা থাকবে আপনার 3 ইঞ্চি, আর এই দুই সাইডে ফেল থাকবে 1 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি হবে।
ওকে, ৪ ইঞ্চি হবে।
এই ম্যাট্রেসটা 4 ইঞ্চি নিলে দাম পড়বে অনলি আপনার ৯৫০০ টাকা।
হুম, ৪ ইঞ্চি করে নিলে।
4 ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেস, যেটা আপনাকে ডাক্তার যেটা সাজেস্ট করে ওইটা অর্থোপেডিক্স ম্যাট্রেস বলে।
আচ্ছা, ওকে ওকে,
6 ফিট 7 ফিট ৯৫০০ টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে পড়বে ৯০০০ টাকা।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
৯০০০ টাকা। আচ্ছা, মানে যে যে ম্যাট্রিক্সে নিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে Delivery charge free.
ওকে,
এখন আপনার হয় যদি 5 ইঞ্চি প্রয়োজন হয় বা 6 ইঞ্চি প্রয়োজন হয়, তো আপনি ওইভাবেই নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে,
আপনার অনেকে আছে ফ্লোরিং করতে চায়, ওই ক্ষেত্রে আপনি আমাদের এখানে রাখা আছে, যেমন আপনার এক সাইডে হার্ড থাকবে আর এক সাইডে সফট থাকবে, উঁচা ম্যাট্রেস ইউজ করবে।
হুম, আচ্ছা, মানে কেউ চায় যে আসলে খাট না নিয়ে একবারে একটা ম্যাট্রিক্স দিয়ে, হ্যাঁ,
তো এখানে আছে, আপনি ওইটা আলোচনার মাধ্যমে দাম কয় টাকা আসবে, 6 ইঞ্চি 8 ইঞ্চি 10 ইঞ্চি 12 ইঞ্চি যা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে আপনি আলোচনা করে নেবেন, ঠিক আছে।
জি, হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আর এই ম্যাট্রেসগুলো আমরা যেভাবে কীভাবে তৈরি করি, আমাদের সেম আপনারা ফ্যাক্টরি আছে না অনেকে আপনার ধোকাবাজি করলো, এটা কাপড় পরানোর পর এটা ভিতরে কি আছে দেখা যায় না।
হ্যাঁ,
এখন আপনারা আমি কোন জিনিসটা দিতে আছি, তো আমার শোরুমে আসবেন, আইসা আমার দোকানের পিছনেই ফ্যাক্টরি, আমার বইসে আপনি বসলেন, এক কাপ চা খাইবেন, আপনি বইসা থেকে ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন। অনলি 30 মিনিট সময় লাগবে।
৩০ মিনিটের মধ্যে হয়ে যাবে।
জি, একবারে আপনার পছন্দ মতো ম্যাট্রেস তৈরি করে নিতে পারেন। তো চলেন আমরা এখন কারখানায় আপনাদের কারখানা দেখাবো যে আমরা কারখানায় ম্যাট্রেস কিভাবে তৈরি করি।
আচ্ছা,
এই একটা ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা আমার অর্ডার হয়েছে, এটা যাবে গেল শ্রীনগর, ঢাকার ভিতরে শ্রীনগর যাবে এই ম্যাট্রেসটা।
ওকে,
তো এখানে আমার এক ভাই অর্ডার করছে, তো উনি অর্থোপেডিক্স ম্যাট্রেসটা অর্ডার করছে, তো আমার এই কাজ চলতেছে।
জি,
এটা আমাদের মাগরিবের পরে এটা আপনার ডেলিভারি হবে।
ওকে,
তো এখানে দুই সাইডে ফেল আছে, মাঝখানে রিবন্ডেড আছে।
জি,
তো আমরা এই যে ফেলটা ইউজ করে থাকি একবারে সম্পূর্ণ কোনো জোড়া ছাড়া, একটা জয়েন্ট নাই এখানে।
একবারে জোড়া ছাড়া।
তো আমাদের এই ম্যাট্রেসটা যে ওই ভাইয়ের জন্য আর একটা সিস্টেম রাইখা দিয়েছি, সেটা হলো গিয়ে এখানে একটা চেইন থাকবে, যে দেখার জন্য যে আমরা ভিতরে কি ওনারা সঠিক জিনিসটা দিলাম কিনা।
হ্যাঁ, জি, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এখানে একটা জিপার থাকবে, এখানে জিপারটা দেখতেছেন আপনারা, জিপারটা খুইলা এখানে একটা এটা কাইটা তারপর দেখবেন যে আপনাকে আমি সঠিক জিনিসটা দিছি কিনা।
ওকে, জি, আচ্ছা,
এই দুই সাইডে ফেল আছে, মাঝখানে রিবন্ডেড আছে।
ওকে,
তো আমাদের আরও কিছু কাজ চলতেছে, সেটা হলো এখানে আমাদের এখানে দুইটা ম্যাট্রেসের কাজ চলতেছে। এটা হলো আপনার অনেকে আছে 1 ফিট হার্ড 1 ফিট সফট চায়।
হ্যাঁ,
তো আমরা আজকে এক সাইডে 1 ইঞ্চি রিবন্ডেড, 3 ইঞ্চি পিফোম, টোটাল আমি 4 ইঞ্চি এখানে তৈরি করতেছি।
হুম, ওকে,
তো এই মালটা অর্ডার করছে আমাদের এক বিক্রমপুরের এক ভাই।
ওকে,
তো এই মালটা আমার কালকে সকালে ডেলিভারি হবে।
আচ্ছা,
তো এটা হলো আপনার 6 ফিট 7 ফিট কেউ যদি নিতে চায় তাহলে এটা পড়বে আপনার ৭৫০০ টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, ৭৫০০ টাকা এই কোয়ালিটিটা।
আবার অনেক আছে দুই সাইডে সফট চায়, ওই সাইডে ওই ক্ষেত্রে আপনার হাফ ইঞ্চি রিবন্ডের, দুই সাইডে 1 ইঞ্চি থাকবে, মাঝখানে পিফর্ম 3 ইঞ্চি থাকবে, টোটালটা 4 ইঞ্চি হবে।
আচ্ছা আচ্ছা, দুই সাইড, ওকে, 4 ইঞ্চি,
তো আমাদের যেটা 4 ইঞ্চি থাকবে এটা 6 ফিট 7 ফিট ৭৫০০ টাকা। আর 5 ফিট 7 ফিট যদি কেউ নিতে চায় ওই ক্ষেত্রে আসবে অনলি ৭০০০ টাকা।
৭৫০০। হ্যাঁ,
তো আপনারা দেখতেছেন ভাই আমাদের যে রিবন্ডেডটা অনেক সুন্দর রিবন্ডেড, এটা কি সুন্দর আপনি ফিনিশিং মালের, এই ফিনিশিংগুলো দেখে নেবেন যে আমরা কোন ধরনের ফিনিশিং দিতে আছি।
ওকে, হুম, ওকে, এই যে মানে একবারে চমৎকারভাবে কিন্তু ফিনিশিং করা আছে দেখেন।
হ্যাঁ, কোয়ালিটিগুলো দেখে নেবেন।
আর মালে কিন্তু কোনো জোড়া নাই আপনার এইটা।
হ্যাঁ, জোড়া না, সম্পূর্ণ জোড়া ছাড়া যে পিফোমটা ইউজ করতেছি এটা একবারে ভালো মানের পিফোম।
হ্যাঁ, ওকে।
তো আজকে আপনারা আমার ফ্যাক্টরিটা প্লাস দোকানটা আমার একবারে দোকানের পিছনেই আমার ফ্যাক্টরিটা। তো আপনারা আসবেন, বসবেন, বৈশা থেকে অনলি আপনি 30 মিনিট সময় দিবেন, 30 মিনিটের ভিতরে আপনার পছন্দ মতো ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন। তো আমরা যে ম্যাট্রেসগুলো যে জিনিসটা দিয়ে তৈরি করি কাঁচামালগুলো, তো আমাদের এই স্টকের ওই মালগুলো আপনাদেরকে আমরা মালগুলো দেখাবো যে আমরা কোন আঠাগুলো ইউজ করতেছি, আমাদের স্টকে কত মাল আছে। হয়তো আপনি নিয়ে ব্যবসা করবেন, আজকে আপনার 50টা মাল প্রয়োজন, আপনার মালগুলো আমরা দিতে পারবো কিনা, মাল স্টকে আছে কিনা থাকে কিনা, এগুলো আমি আপনাকে এখন দেখাবো। চলেন আমরা স্টকগুলো দেখি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি তাদের গোডাউনে। আর গোডাউনে আসার পর মাথা তো পুরাই নষ্ট, কারণ এত এত প্রোডাক্ট স্টকে আছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত প্রোডাক্ট স্টকে। ভাই কি আপনাদের গোডাউন আসলে এরকমই সবসময় অ্যাভেলেবেল থাকে?
জি জি, আসলে আজকে আমরা আমাদের ফ্যাক্টরির গোডাউনে আসছি আমাদের মাল কত স্টকে আছে এগুলো দেখানোর জন্য।
জি।
এটা এখানে রাখা আছে ফেল শিট, যেমন অর্থোপেডিক্স ম্যাট্রেস বানানোর জন্য যে ফেলগুলো আমরা ইউজ করি এই ফেল এখানে রাখা আছে, আমাদের পিছনে আরও রাখা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ফেল। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
তো আমাদের এই যে ফেলটাও অনেকটা ফেল ভালো, এটা ফেলটা কিন্তু অনেকটা মোটা প্লাস শক্ত, এটা আপনি বাস করলেও আপনার সমস্যা হবে না কোনো।
জি, ওয়াও, জি, হ্যাঁ হ্যাঁ, দেখেন, ওকে, জি, আবার জায়গাটা জায়গা চলে আসবে।
এটা বাস করবেন, আবার যখন আপনি সাইডে দিবেন ওর জায়গাটা জায়গায় চলে আসবে, এখানে ভাঙার কিছু নাই।
ওকে,
তারপরে আপনার যেটা দিতে আছি এটার মাঝখানে যে রিবন্ডেডটা থাকবে, আমাদের এই যে এখানে কিন্তু অনেক রিবন্ডেড রাখা আছে, এই রিবন্ডেড আপনি বাস করলে ভাঙবে না, আপনি সাইডে দিবেন আবার চলে আসবে জায়গাটা জায়গায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে রিবন। আচ্ছা, এই যে দেখেন, ওকে, হ্যাঁ, আবার চলে আসবে। ওয়াও,
এখানে অসংখ্য রিবন্ডেড প্লাস ফেল্ট।
হুম,
তারপর আমরা যে আইকাগুলো ইউজ করি, যে আঠাগুলো ইউজ করি, ওই আঠাগুলো আমাদের এখানে স্টকে কিন্তু অনেক রাখা আছে।
আচ্ছা, এই যে
এটা হলো আপনার ফকিসের আঠা, আমরা মোটামুটি যে ফকিসের আঠাগুলো ব্যবহার করি, আরও বিভিন্ন কোম্পানির আছে, আমরা সবগুলো ইউজ করি, যেগুলো ভালো মানের আইকাগুলো ওইগুলো আমরা ইউজ করে থাকি।
ওয়াও, দেখেন, হুম, আচ্ছা, ফোকিস, আচ্ছা, ফোকিস স্টিক এগুলো, হ্যাঁ, ওকে,
তারপর আমাদের কেউ যদি আপনি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নিতে চায়, ওই ক্ষেত্রে আমাদের যে ম্যাট্রেসগুলো আগে দেখাইছি ওয়াটারপ্রুফ, ওই ম্যাট্রেসের ভিতরে যেমন এই যে পি ফোমটা ইউজ করা হয়।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, হ্যাঁ,
এই এখানে পি ফোম রাখা আছে, এটা কি ওয়াটার প্রুফ বলে।
আচ্ছা, এই যে দেখেন। ওকে, আচ্ছা,
এটা আপনি ভাঁজ করবেন, ভাঙবে না, কোনো সমস্যা নাই।
জি,
এগুলো আপনি একটা নামাই দেখাই, এগুলো আপনার যখন আপনি ভাঁজ করবেন এগুলো কোনো ভাঙবো না, কিন্তু ভাঙার কোনো অপশন থাকবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভাঁজ করবেন, আবার যখন ছাইরা দিবেন ও জায়গাটা জায়গায় চলে আসবে, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন। হুম, আচ্ছা,
তো আজকে আমরা এটা আমাদের এখানে অনেক স্টক, অনেক মাল রাখা আছে। এই যে ফেল্ড এখানে রাখা আছে, তারপরে এখানেও কিন্তু অসংখ্য ফেল রাখা আছে, এখানে কিন্তু অসংখ্য ফেল রাখা আছে, প্রায় আপনার মিনিমাম 500 ফেল আমাদের এখানে আছে স্টকে।
ওকে, জি জি,
আবার রিবন্ডেড অনেকের আছে 4 ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি দরকার আছে, এই জন্য আমাদের এখানে 1 ইঞ্চি রিবন্ডেড আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে কিন্তু আমাদের ফোম রাখা আছে অনেক, এই যে এখানেও পি ফোম রাখা আছে স্টকে, এই যে আছে।
ওকে, আচ্ছা, মানে পর্যাপ্ত পরিমাণে সব ধরনের প্রোডাক্টই পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে।
এখানে আমাদের হাফ ইঞ্চি রিবন্ডেড আছে।
ওকে, হ্যাঁ, চাহিদা অনুযায়ী দেওয়া হয় আর কি।
আপনার যার যেটা দরকার ওইটা আমাদের এখান থেকে দেওয়া হয় চাহিদা অনুযায়ী।
আচ্ছা,
আর কেউ যদি পাইকারি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
অনেকের আছে ছোট ছোট কারখানা আছে যাদের ফেল প্রয়োজন হয়, অনেকে আছে 2-4 পিস 5 পিস যাদের ফেল প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি ফেলগুলো বিক্রি করে থাকি।
হুম, জি,
তো আপনারা যে যে যেখান থেকে নেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে
এগুলো হলো বাইরের ফেব্রিক্স। তো আমাদের ফেব্রিক্সের ভিতরে আপনার যে ফাইবারগুলো ইউজ করা হয়, ফাইবারটা অনেক মোটা, অনেকে আছে একটু পাতলা ইউজ করে, তো খরচটা একটু কমানোর জন্য, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এখানে আমাদের প্রায় 100 কালারের বেশি হবে সম্ভবত।
হুম,
আপনার যে কালারটা আপনার পছন্দ হয় ওই কালারটা আপনি নিয়ে নেবেন।
ওকে, আচ্ছা,
আর আমাদের এখানে পলিও রাখা আছে, আমাদের ভালো পলি রাখা আছে প্রায় এটার চায়না পলিগুলো।
হুম, ওকে,
আবার আমাদের যে আমরা লেসগুলো ইউজ করে থাকি, ব্যবহার করে থাকি, এই লেসগুলো এখানে রাখা আছে।
হুম হুম, আচ্ছা, এই লেসগুলো না? ওকে,
আসলে আমাদের গোডাউনে অসংখ্য জিনিস রাখা আছে, আপনারা আসলে দেখা বৈশা বানায় ম্যাট্রেস বৈশা থেকে বানায় নিতে পারবেন।
জি, আচ্ছা, আপনি আপনার মন মতো করে পছন্দ মতো কালার দিয়ে পছন্দ মতো ডিজাইন দিয়ে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন, তাই তো?
জি জি,
আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে তাদের গোডাউনটা আর কি।
কাপড় রাখার গোডাউন।
তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।